বিমান থেকে জ্বালানি ফেলে দেওয়া হচ্ছে। আমরা দিল্লি থেকে ফ্লাই করছি মিলানের উদ্দেশ্যে এয়ার ইন্ডিয়াতে করে। 1 ঘন্টা ফ্লাই করার পরে যান্ত্রিক ত্রুটির কারণে দিল্লিতে ব্যাক যাচ্ছি। তো বিমানের সব প্যাসেঞ্জারের মধ্যেই এক ধরনের সাসপেন্স কাজ করছে। তো এনাম কি বলবো,
আতঙ্ক, আতঙ্ক, বিরাট আতঙ্ক কাজ করছে, সবাই টেনশনে আছে, দোয়া দরুদ পড়া হচ্ছে, সবাই যার যার ধর্ম অনুযায়ী যার যার কি বলে আল্লাহকে ডাকতেছে।
দোয়া দুরুজ পড়ো না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ সবাইকে নিরাপদ রাখুক।
ইমার্জেন্সি ল্যান্ডিং এ যাচ্ছে, ইমার্জেন্সি ল্যান্ড করতে আরো 15 মিনিট লাগবে দিল্লি এয়ারপোর্টে। তো এইরকম অভিজ্ঞতার শিকার হয়তো আমরা আর কেউই হই নাই সাধারণত। দেখেন অবস্থা,
তো সবার মধ্যে কি বলে চোখে মুখে একটু আতঙ্ক দেখা যাচ্ছে। হ্যাঁ, সবাই দোয়া করেন আমরা যেন নিরাপদে ল্যান্ডিং করতে পারি আর কি। আমরা দিল্লিতে ব্যাক যাচ্ছি আর কি, দোয়া করেন ইনশাআল্লাহ, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে।
বিমানবালারা বলছে আতঙ্কের কিচ্ছু নাই, টেনসড হইতে না। তো ওরা সবাইকে সান্ত্বনা দিচ্ছে যে আমরা সেফ আছি, কোনো সমস্যা নাই। তো মোটামুটি সবাই শান্ত আছে। বিমানটা অনেক সুন্দর, অনেক সাজানো বিমান, অনেক বড় বিমান, অনেক সাজানো গোছানো, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা বিমান। এটা বলার কোনো সুযোগ নাই যে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট তাই এটা হয়েছে, এটা বলার কোনো সুযোগ নাই। বিমানটা অনেক সাজানো গোছানো, অনেক সুন্দর বিমান। তো যাই হোক, আমাদের জন্য দোয়া রাখবেন সবাই। আমরা এক ধরনের আতঙ্কের মধ্যে আছি। এই জিনিসটা আপনাদেরকে দেখাইলাম, হয়তো জীবনে আর দেখার সুযোগ নাও হতে পারে। এগুলা কিন্তু জ্বালানি, এটাকে বাতাস করে ফেলে দেওয়া হচ্ছে।
আর
এনাম এক বাপের এক ছেলে, একটু দোয়া করেন।
আল্লাহ আকবার, আল্লাহ সবাইকে হেফাজত করে। আর এটা এই এই যে জ্বালানি ফেলে দেওয়া হচ্ছে, এটা দেখে বোঝা যাচ্ছে যে স্পিডের লেভেলটা কতটুকু হইতে পারে।
বিমান এখন ল্যান্ড করতে যাচ্ছে, তাতে যদি এই স্পিড হয়, যখন আকাশে থাকে তাহলে স্পিডটা বুঝে নেন কতটা হয়। তো আর ভিডিও লম্বা করলাম না।
সবাই দোয়া করেন আমাদের জন্য, আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখুক।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।